যাচ্ছে। একটা হাদিস পড়ি, তাহলে আপনি বুঝতে পারবেন যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যখন আপনার কাছে জান কবজ করার জন্য আজরাইলকে পাঠানো হবে, যখন আজরাইলকে পাঠানো হবে, দেখেন আপনি যদি ভালো মানুষ হন, সুন্দর ইমানদার মানুষ হন, মমিন মানুষ হন, মমিনাত মানুষ হন, তাহলে আপনার কাছে জান্নাত থেকে ফেরেশতা পাঠানো হবে। এ কথা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আনসারী গোত্রের এক ব্যক্তিকে জানাজা পড়তে গেলেন, তার মাইয়াতের দাফন করার জন্য সেখানে গেলেন। দেখতে পেলেন তার কবরের কাজ কমপ্লিট হয়নি, কিছু ইনকমপ্লিট রয়েছে। তার জন্য রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বসে গেলেন। আর বসার পরে সঙ্গে সঙ্গে সাহাবীরা বসে গেলেন। যেহেতু ধর্মের লিডার নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বসে গেছেন, তিনাকে ঘিরে বসলেন। বসার পর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের হাতে একটা ছোট্ট কলমের মতো লাঠি ছিলেন, তিনি কিছু দাগ কাটছিলেন মাটিতে। আর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মাথার উপরে পাখি কিছু এক ঝাঁক এসে বসলো। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কথা বলতে শুরু করলেন, ও আমার সাহাবীরা শোনো, ও আমার সাহাবীরা শোনো, নিজেকে তোমরা কবরবাসী বলে মনে ভেবো, তোমরা নিজেকে কবরবাসী বলে স্বীকার করো, নিজেকে কবর প্রতি মুহূর্তে কবরবাসী বলে ভেবো। এই কথা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন। তারপরে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলতে শুরু করলেন, শোনো, তোমাদের কাছে যখন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আজরাইলকে পাঠানো হবে, আজরাইল যখন তোমাদের কাছে আসবে, যারা জান্নাতি ব্যক্তি হবে, যারা ভদ্র ব্যক্তি হবে, যারা নম্র ব্যক্তি হবে, যারা উত্তম পুরুষ হবে, যারা উত্তম মহিলা হবে, তাদের কাছে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তাদেরকে পাঠাবেন। জান্নাত থেকে তাদেরকে রুমাল দেওয়ানো হবে, এত সুগন্ধি মাখা, এত সুন্দর মাখা, এত তারা আপ্যায়ন করবে, এত তাদেরকে সম্মান করবে, এত তারা শ্রদ্ধা করবে। যেমন আপনার এই গ্রামে ধরে নেন এক নেতা এসছে, আপনি তাকে স্বাগতম জানান, ইনকিলাব জিন্দাবাদ বলে আপনি স্বাগতম জানান, তাদেরকে বলতে মাতরাম বলে তাকে স্বাগতম জানান, আপনি আপনার ভাষাতে বলে তাকে স্বাগতম জানাচ্ছেন, শ্রদ্ধা জানাচ্ছেন, তেমনি আপনার রূহটাকে নিয়ে যাচ্ছে, স্বাগতম জানাবে, আপনার রূহকে শ্রদ্ধা জানাবে। ফেরেশতাকে জিজ্ঞেস করবে, এটা কার রূহ, এটা কে, এটা কার ছেলে গো, কত নম্র মানুষ ছিল, এটা কত ভদ্র মানুষ ছিল, কত সুন্দর ছেলে ছিল, আ কত সুগন্ধ, কত ভালো লাগছে, এত আপনাকে আদর করে নিয়ে যাবে, এত আপনাকে যত্ন করে নিয়ে যাবে। নিয়ে যেতে আপনার যখন আপনি ভালো মানুষ, আপনার রূহকে যখন বলা হবে ইরজিই ইলা রাব্বিকি রাদিয়াতান মারদিয়া, হে আত্মা তুমি তোমার রবের রবের দিকে ফিরে এসো, তুমি তোমার আল্লাহর দিকে ফিরে এসো, আপনার আত্মা ফিরে আসবে। যেমন কলসিতে পানি আসে, কলসিটাকে কাত করলে সলসল করে অটোমেটিক পানি বের হয়ে চলে আসে। আপনি ভালো মানুষ, নম্র মানুষ, ইমানদার মানুষ, আপনার আত্মা সলসল সলসল করে বেরিয়ে চলে আসবে আর নিয়ে যাবে। আর সবাই জিজ্ঞেস করে ফেরেশতারা গেট খুলে দিবে, জান্নাতের গেট, যা সাত আসমানের গেটগুলো খুলে দিবে, এই যেতে দাও, যেতে দাও, যেতে দাও, এটা ভালো মানুষের রূহ, এটা ভালো মানুষের রূহ, যেতে দাও, যেতে দাও, এটা যেতে দাও, আপনাকে নিয়ে যাবে আর আপনাকে ইল্লিন নামক জায়গা নেবে, আপনাকে কবরে যখন রাখবে আপনার রুটাকে আপনার আবার দিবে, আবার দিয়ে আপনাকে প্রশ্ন করে জিজ্ঞেস করবে। তারপরে যদি আপনি একজন অথর্ব হন, আপনি যদি একজন মাগিবাজি হন, আপনি যদি একজন অথর্ব হন, আপনি একজন চোর হন, আপনি একজন ডাকাত, আপনি একজন লম্পট, আপনি একজন বেনামাজি, আপনি একজন কুকুর শৃগালের মতন জীবনযাপন করেছেন, আপনি একেবারে কুকুর শৃগালের মতন জীবনযাপন করেছে, চায়ের দোকানে বসে আছে, মর্জেন আজান দিচ্ছে, আপনার ওখানে গাছ সিলসিল করে না, আপনার ব্রেনে ঢুকে না, আপনার কানে ঢুকে না, আজান দিচ্ছে, তাহলে আপনি কুকুর শৃগাল না তো কি? আপনাকে কে মানুষ মনে করে? আপনাকে আমি কুকুর শৃগালই মনে করি। অসভ্যের মতন, অযোগ্যের মতন আপনি বসে থাকেন, মানে আপনাকে যে মানুষ বলে সেটা সে মানুষই নয় যে মানুষ বলে করে। শুনুন, আপনাকে কথা আমি বলে যাচ্ছি, নামাজ ছেড়ে দিয়ে বসে থাকে তাকে মানুষ বলা যায় না, অন্তত তারা কাফের। ওই হদ্দুলনগরের হিন্দুরা অনেক ভালো, কোরিয়ালির হিন্দুরা অনেক ভালো, আপনার চাইতে অনেক ভদ্র, অনেক দান ভালো, অনেক ভালো। কেন আপনি নামাজ পড়েন না? আপনি ফাইজলামি কিসের মুসলমান স্বীকার করেন? আপনি মসজিদ নির্মাণ করে আপনার কি হবে? মাদ্রাসা নির্মাণ করে কি হবে? কোনো মায়ের বেটার বুকে পাটা থাকলে একবার বলে দেখুন, আপনার যদি সলাত না থাকে আপনার কোনো ইবাদত কাজে লাগবে না, লাগবে না, লাগবে না। কোনো মায়ের বেটার ক্ষমতা নাই যে কথা উড়িয়ে দিবে ইনশাআল্লাহ। কি হবে আপনার? আপনি গ্রুপবাজি করবেন, আপনার কি হবে গ্রুপবাজি করে? শুনুন, আপনি শয়তানকে জায়গা দিচ্ছেন, শয়তানকে বসতে দিচ্ছেন, শয়তানের মুখে আপনাকে লাথি মারা দরকার। শয়তানকে আপনি পকেটে মেরে ঘুরছেন মানে, আপনি শয়তানকে নিয়ে ঘুরছেন মানে এটা আপনার ইমানের দুর্বলতা, এটা আপনার স্বভাবের দোষ। আপনি শয়তানকে জায়গা দিয়েছেন, এর মানে আপনার ইমানও নেই, তার জন্য আপনার ভিতরে একটা শয়তান কাজ করছে। শয়তানের মুখে লাথি মেরে দূর করেন। শুনুন, এই সব লোককে যখন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার ফেরেশতা যখন বলবে ইরজিই ইলা রাব্বিকি রাদিয়াতাম মারদিয়া, এই আত্মা তুমি ফিরে এসো, তুমি তোমার রবের দিকে, তুমি তোমার আল্লাহর দিকে ফিরে এসো, তখন লুকোচুরি করবে। ওই যে বাড়িতে গিয়ে আপনার বাচ্চারা আপনি ছোট্ট করে লুকিয়ে লুকোচুরি খেলতেন, লুকিয়ে যেতেন, আপনাকে একজন ঘুরতো আর ঘুরে বের করতো, সেরকম ওই বডির মধ্যে আপনার আত্মা খালি লুকাবে, এখানে লুকাবে, এখানে লুকাবে, এখানে লুকাবে, মানে সিধা আঙুলে ঘি বের হবে না, সোজা আঙুলে আপনার ঘি বের হবে না। বাঁশ দেখেছেন, বাঁশ একটা বাতি করার জন্য পারেন, একটা বাঁশকে তলে রাখেন আর একটা উপরে রাখেন, হাত ওটা টানেন, তখন ফরফর ফরফর করে ফিরে যায়। আপনাকে তখন ওই মতন করে ধরবে আর আপনার রুটাকে বিকট করে টানবে, আর আপনি বিকট আওয়াজ করবেন, আর আওয়াজ করার পর আপনার কেউ শুনতে পাবে না।
আপনার আওয়াজ কেউ শুনতে পাবে না। নিয়ে যাবে, এত চটটা জঘন্য চট নিয়ে আসবে, এত বাজে চট নিয়ে আসবে। একটা যদি ইঁদুর মরে থাকে এই মসজিদে, এখানে ধরে নেন, এখানে একটা ইঁদুর মরে থাকে, আপনারা বসে থাকতে পারতেন? পারতেন না আশা করি। এরকম বিকট গন্ধ করবে। তখন আল্লাহ ফেরেশতারা বলবে, মালাইকার দল বলবে, এটা কে হে, এটা কার ছেলে, এটা কোন থেকার, কোন পাড়ার, এটা কে? তখন বলবে এটা অমুকের ছেলে, ওই যে বেনামাজি, ওই যে কুটকুট করে এর কথা ওকে লাগাতো আর ওর কথা ওকে লাগাতো, আর একের সাথে ঝগড়া লাগিয়ে দিত, আর বসে বসে মুচকি মুচকি হাসতো, হ্যাঁ আমি তো কাজ করে দিয়েছি। শয়তান, এরা হচ্ছে প্রকাশ্য শয়তান। ওই যে ওকে আমরা মানলাম না, একে আমরা মানলাম, আমরা এ করলাম আর বি করলাম, দুটা গ্রুপ করলাম। শয়তান বলছে কাজ করে দিয়েছি, কাজ করে দিয়েছি। তোমাদের ভিতরে যখন এ আর বি করে দিয়েছি, কাজ করে দিয়েছি, ক আর খ করে দিয়েছি, মসজিদ নিয়ে মাদ্রাসা নিয়ে মানে কাজ করে দিয়েছি। এটা হচ্ছে শয়তানের কাজ। বলছে এই, এই লোকটা, বলছে সেক্রেটারিটা কে? বলছে মসজিদের সেক্রেটারি এক ওয়াক্ত নামাজ পড়তো না। বলছে আচ্ছা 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 আচ্ছা, ভালো কাজ করতো কিন্তু সলাত আদায় করতো না। এই বদমাসটাকে নিয়ে এসছো। ওরা যে ফুটবল দেখেছেন, ফুটবল পায়ের বল যখন পাম থাকে, যখন মারে হাই, তখন একবার আকাশের দিকে উড়ে যায়, সেরকম করে মারবে আপনাকে কিনা আপনি একবারে দশ কাঠা গিয়ে দূরে পড়বেন। মানে আপনার রুটাকে নিয়ে যাবে, তো এত এত জঘন্য করে নিয়ে যাবে, আপনার সম্মান, আপনি যেমন একটা কুকুরকে মেরেছেন আর মেরে ছচ্ছর করে টানতে আপনি যে বিষ লেগে যাবে, এর ডরে আর গায়ে হাত দেন না, টানতে টানতে গিয়ে গর্তের মধ্যে ফেলে দেন, তেমনই আপনার রুটাকে নিয়ে যাবে, অপমানজনক করে, অপমানজনক করে, অপমানজনক সহকারে নিয়ে যাবে, দরজাগুলা বন্ধ করে দিবে, আপনাকে ইয়ে আপনাকে নিয়ে যাবে, নিয়ে যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা নিয়ে যে আপনাকে আবার রূহ দিবে, আর রূহ দেওয়ার পর আপনাকে জিজ্ঞাসাবাদ করা হবে, শেষে আপনাকে ছেড়ে দিবে না, হয় আপনার পরিণাম আপনার স্থান আপনাকে পৌঁছাবে, ওর স্থান আপনাকে পৌঁছাবে। ভাইয়া, আব্বাজান, প্রিয় ভাই সকল, আমি আপনাকে এই কথা বলি, এ কথা বুঝাতে চাই যে আপনারা ফিরে আসুন, অনুশোচনা করুন, তওবা করুন, যা ভুল করেছেন, যা ভুল করেছেন করেছেন অনুশোচনা করুন, আল্লাহর কাছে ক্ষমা করুন, আল্লাহর কাছে ক্ষমা চান, তুবু ইলাল্লাহি তাওবাতান নাসুহা করুন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যেন আমাদেরকে ক্ষমা করে। আল্লাহুম্মা আমিন।